Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's channel. তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, কোথাও যাচ্ছি মনে হচ্ছে না গো, যাইনি। আর নিজের ভুলের জন্য আবার আমাকে দেখো কত সত্যি ভিডিও করা একটা কত কষ্টের বলো তো বন্ধুরা। কালকে একটা মুভি মুভির একটা মানে ভিডিও তুলছিলাম, তো ওটার একটা পার্ট না বলাই হয়নি, মানে ঠিক হয়নি, কথাটা হয়নি। তো সেটার জন্য আবার একটু রেডি হয়ে সেই জায়গাটার জন্য আবার মানে ভিডিওটাকে দেওয়ার জন্য আবার এই যে রেডি হয়ে আবার একটু অভিনয় করতে হলো। তাহলে বলো তো একটা ভিডিও বানাতে কত কষ্ট হয়। তো সেখানে থেকে কি সাপোর্টটাও পাই না বেশি, তো তাই বলছি প্লিজ বন্ধুরা সাপোর্ট করো। চলো আজকে রবিবার, রবিবারের ভিডিও, তো এখন বাজে মনে হয় সাড়ে আটটা বেজে গেছে। তো চলো বন্ধুরা এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সাথে থেকো, দেখতে থাকো। তো অনেক কাজ আছে কিন্তু তার সত্ত্বেও আমি রেডি হয়ে ভিডিওটা বানালাম। আমার ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে যাব। চলো বন্ধুরা দেখতে থাকো, এখন রাখছি, টাটা।
তো বন্ধুরা দেখো সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে, ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে যাব বেরিয়েছি, বৃষ্টি দেখো। তো সেটাই বলছিলাম, তো ওখানে আওয়াজের জন্য কথাটা মিউট করে দিয়েছি। আর বাইরে দেখেছো হালকা হালকা বৃষ্টি হয়েছে।
এই
পরে দেখো ডাক্তার দেখিয়ে আসছি।
তো দেখো বন্ধুরা বাড়ি এসে দাঁড়িয়ে আছি, তালা দিয়ে চলে গেছে ছেলে, চাবি নিয়ে চলে গেছে, দাঁড়িয়ে আছি, চলে গেছে, এটা ভেতর দিয়ে লাগানো। আর কি এ বাবু মশাই নিচ দিয়ে দেখতে থাকে শুধু,
জোরে
ও নিচ দিয়ে দেখতে থাকে বেচারা।
দেখো পুষরা যাচ্ছে জোরে, প্রচুর জোরে।
পুচ নাড়াচ্ছে তো, ও পুচ নাড়াচ্ছে ওই যে। তো বন্ধুরা দেখো দশটা চল্লিশ বাসে বাজে, এসে করে তাড়াহুড়া করে জামাটা চেঞ্জই করিনি, তো ভাতটা বসিয়ে দিলাম আগে, কারণ বাচ্চারা খাবে। আকাশে প্রচুর মেঘ করেছে, যাই হোক একটু বৃষ্টি হলো, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই আছে, এটা এরকমই ভালো লাগছে, এত গরম। তো আমার এখন প্রচুর খিদা পেয়েছে, কি খাবো বলো। এই যে দেখো একটু দই মুড়ি নিয়ে নিয়েছি চিনি দিয়ে, অনেকদিন পর খাচ্ছি। আর এই যে দেখো ঠাকুরকে ক্ষীর দিয়েছিলাম, তো ক্ষীরটা নিয়েছি। তো চলো পটাশ করে খেয়ে নিই। আর আজকে তো রবিবার, শুধু চিকেন আর কিছু একটা বানাবো, বেশি ঝামেলা নেই রান্নার। চলো খেয়ে নিই তারপরে। তো বন্ধুরা এগারোটা পঁচিশ বাজে, ভাতটা এখনও হচ্ছে জানো তো, হয়নি এখনও ভাত। আর এখানে দেখো একটা ডিস্কো বসিয়েছি, পেঁয়াজ আর টমেটো সেদ্ধ করতে। এটা এক ধরনের চিকেন বানানো হবে, কি নাম আমি জানি না, আমাকে আইডিয়া দিয়ে গেল এইরকম এরকম বানাবে, তো এরকম এরকম আমি ঘেঁটেই রাখবো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা কি নতুন চিকেন জানি না। তো চলো এটাকে একটু সেদ্ধ করি, ভাতটা হয়ে গেছে মনে হয়, নামিয়ে নিই চলো। তো বন্ধুরা দেখো পেঁয়াজটা একটু অল্প সেদ্ধ এর মতন হয়েছে, তো নামিয়ে নিয়েছি। আর টমেটোটাকে দেখো সেদ্ধ করছি। তো রান্না করতেই জানে না, খুন্তি নাড়তেই জানে না, তবে রান্নার মানে মানুষকে এই এই সেই বলে বলে মুখেই মানে বলাটাই যা, মুখেই বলে দিল এই করবে সেই করবে সেই করবে, ব্যাস। রান্নার মানে যারা রান্না করতে জানে সেটা আলাদা, রান্নার কিছুই জানে না, ভগবানই জানে কোথায় খেয়েছে যাই করেছে। যাই হোক আপনারা দেখো এক পাশে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। দেরি হলে না মাথাটা সত্যি কেমন লাগে যেন আমার, তাড়াতাড়ি না রান্না করলে মাথাটা গরম হয়ে যায়। আর এক পাশে কড়াই বসিয়েছি, একটু চাটনি বানাবো আজকে, একটু চাটনি না বানালে হবে না। আর দেখো তাড়াহুড়াতে কাজ করতে গিয়ে কী করলাম, এগুলো দিয়ে চাটনি বানাবো, তো এগুলো ঢেলে দিয়েছি মিক্সিতে পেস্ট করার জন্য। মানে
সত্যি মাথা মনে হয় কাজ দিচ্ছে না গরমের জ্বালায়। আর বৃষ্টি হলেও কি গরম। এই যে এইটা পেস্ট করব বলে যে সেদ্ধ জিনিসগুলো এইটা না দিয়ে দিয়ে দিয়েছি এগুলো, তাহলে বোঝো। চলো বক বক করলে অনেক দেরি হবে। বারোটা পেরিয়ে গেছে, এখনও রান্না হয়নি। আর হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দেখো পুরো ডিব্বা ডিব্বা ভর্তি, আমাকে কিনতেই হয় না কোনো দিন জানো তো, আমার মা সবসময় গুঁড়ো করে করে পাঠায়। তো মায়ের মেশিনে, মায়ের মেশিন নয় মানে ওদিক থেকে মেশিনে গুঁড়ো করে পাঠিয়ে দেয়। আমি যত দিন বিয়ে হয়েছে আর যত বছর, তো হলুদ লঙ্কা গুঁড়ো কোনোদিনও কিনতে হয় না আমাকে। লঙ্কাটা আমি মাঝে মাঝে গুঁড়ো করি মিক্সিতে, কিন্তু হলুদটা কিনতে হয় না। আর দেখো এখানে চিকেনটার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি, দুই পদে হবে জানো তো। তো আমি তাই জন্য কোনো কিছু ক্যামেরা একদম শেয়ার করতে পারছি না বন্ধুরা, টপ করে রান্না করে নিই চলো। আমার ছেলে তো বারবার বলছে মা হয়েছে হয়েছে হয়েছে, খাবো খাবো করছে।
এটাই দেখো সেই নাম না জানা চিকেন, একটু তেলের মধ্যে চিনি দিয়ে দিয়েছি, তারপরে দেখো একটা দার লবঙ্গ এলাচ দিয়ে দিয়েছি, তারপরে রসুন আর আদা বাটাটা দিয়ে ভালো করে মানে তেলের
এখানে দই দেওয়া হয়েছে, আর ওই যে পেঁয়াজ টমেটো আর কাঁচা লঙ্কা দুটো পেস্ট করে দিয়েছি। এই যে টম আদা রসুনটা দেখো একটু ভেজে নিচ্ছি, তারপরে দেখো এটা দিয়ে দেবো। জানি না কেমন হবে, ভগবান জানে। তো চলো যাই হোক বানিয়ে নিই। আর দই দেওয়া আছে, তেলটা ছাড়বে। একটু হলুদ দিয়ে দিচ্ছি, আমি তো হলুদ টলুদ জানি না দিতে হয় নাকি জানি না। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিই। চলো দইটাকে কষানো হোক।
দেখো বন্ধুরা দইটার জন্য কালারটা কিন্তু দারুণ ছেড়েছে। তারপরে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, জানি না নাম না জানা চিকেন, যাই হোক খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমি ভয়েস বসাচ্ছি, আমি তো খাই না এইসব দই দেওয়া ভালো লাগে না, তাও এক পিস নিয়েছিলাম, তো আমার ছেলে আর বাবা করে খেয়েছে, কিন্তু খেতে কিন্তু সত্যি দারুণ হয়েছিল। তো দেখো ভালো করে কষিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে দইটা দিলে। তারপরে লবণ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে ভালো করে কষাতে দিয়ে দিলাম ঢাকা দিয়ে। আর একটা যে ঝোল ঝোল করেছিলাম আমাদের জন্য, তো সেটাই দেখালাম। আর দেখো কি দারুণ হয়েছে না কালারটা দেখতে বন্ধুরা, সত্যি কিন্তু দারুণ হয়েছিল। তো
তো বন্ধুরা দেখো বেগুন ভাজা করেছি, আর এই যে ছোটো ছেলের কষা মাংস খাচ্ছে, আর একটু আছে এই যে চাটনি, তো দেখালাম, এটাও খাওয়া হয়ে গেছে। ছেলে
বাচ্চাদের দেখো মাংস হলেই তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। আমার বড় ছেলে ছোট ছেলে দুজনেরই খাওয়া হয়ে গেছে। তো বড় ছেলেকে এই যে খেতে দেবো তাই জন্য দেখাচ্ছি একটু।
তো শুভ বিকাল বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। মনটা সত্যি ভালো নয়, আর শরীরটাও ভালো নয়, মনটা শরীরটা ভালো নয়, তো শরীরটা এরকম ভালো মন্দ নিয়ে আছে, শরীরের কথা বাদ দাও। আর মনটা কেন হঠাৎ খারাপ জানো তো বন্ধুরা? আমি সকালবেলা কালো শাড়িটা পরে বললাম না একটা মুভি সিন, তো ওটা কালকে শ্যুট করেছিলাম, কালকে একটু কথাটা হয়নি বলে আবার আজকে পুনরায় করেছি। তো কি হয়েছে বলো তো বন্ধুরা, আজকে না আমার কিন্তু আগে এই চ্যানেলটায় কিন্তু অনেক দিয়েছি, তোমরা নিচে গিয়ে দেখবে অনেক মুভি সিন করেছি, কিন্তু কোনোগুলোই না কপিরাইট আসেনি।
আর আমার চ্যানেলটা যবে ফিরে এসছে তারপর থেকে না আর দেইনি। এই ফার্স্ট একটা না খুব সুন্দর একটা মুভি সিন দিয়ে করেছিলাম হিন্দিতে, তো দারুণ ছিল, এত সুন্দর করে। আর জানো তো ওগুলো ভিডিও এডিটিং করতে কতটা কষ্ট হয় বন্ধুরা, তো যারা করে তারা জানে। এমনি ভিডিও এডিটিং করা আর মুভি সিনগুলো এডিটিং করা অনেকটা কষ্টের হয়। তো আমার ভিডিও যারা দেখেছো তোমরা জানো। তো আমার ছেলে, আমি করতে পারি না, আমার ছেলে ভিডিওটাকে এডিটিং করে না বন্ধুরা সেভ করলো, সেভ করে আপলোড করলো, আপলোড করতে না কপিরাইট এসে গেছে, মানে একদম ব্লক করে দিয়েছে। তো খারাপই লাগলো। তো কি করব, তখন না দেড়টা বাজে, তো তখন কি করব, আমার পক্ষে তো আর ভিডিও ভ্লগ ভিডিও ছিল, তো ওটা তো আর এডিটিং করা সম্ভব হয়নি বন্ধুরা, কারণ তখন আমি রান্না করছি। আজকে ডাক্তারের কাছ থেকে এসে রান্না করতে না অনেকটা দেরি হয়ে গেছে। আর আমাদের ঘরের মানুষের তো দেখলে তো তোমরা যে দু দফা চিকেন বানালাম, তো তারপরে না আমার করা সম্ভব হয়নি। তখন আমার ছেলে বলছে, মা একটা ঠাকুরের গান দিয়ে দেবো, ডিজে গানগুলো যেগুলোতে কপিরাইট আসে না। আমি বলি হ্যাঁ দে, ওগুলো দিলে অনেকেই তো ছাড়ছে যে ডিজে গানগুলোতে কপিরাইট আসে না, যেগুলো কপিরাইট ফ্রি গানগুলো। তো আমার ছেলে বলল, তখন কি হলো, ও আবার পুনরায় সেটাকে এডিটিং করলো খুব সুন্দর সুন্দর ঠাকুরের ফটো দিয়ে দিয়ে। তো দেখো সে এমন কপাল, সত্যি বলে না, বলে কপাল যখন সময় খারাপ যায় না সব দিক দিয়ে খারাপ যায় বন্ধুরা। তো সবাই অনেকেই দেখি গানের ভিডিও টিডিও দেয়, অনেকেই দেখি ছাড়ে, কারোর কপিরাইট আসেনি, কিন্তু আমার জানি না কেন আমার উপরে যে কিসের শত্রুতা ইউটিউবে জানি না কী কারণে কেন এরকম করলো। আবার ওই ভিডিওটাকে আপলোড করতে দুটোর পরে যখন আপলোড করা হলো না ভিডিওটা সেট করে, সেটাইও সেম, মানে আজকে ফার্স্ট ভিডিওতে যখন কপিরাইট দিয়েছে না ইউটিউব থেকে হয়তো আর দেখতেই চাইছে না, যে ভিডিও দিচ্ছি সেটাতেই কপিরাইট দিচ্ছে। তো আবার পুনরায় যখন একটা ভিডিও গানেরটা দিলাম না ডিজে ডিজে সং, সেটাতে কপিরাইট আসারই কথা নয়, তো সেটাতেও চলে এলো, ব্লক করে দিল। তাহলে বলো তো এত মনটা খারাপ হলো বন্ধুরা, আজকে আর বড় ভিডিও দিতেই পারিনি। তো কেন আমার সঙ্গে এরকম হয় জানি না। সবাই তো ভিডিও করে বাচ্চা নিয়ে, গানের ভিডিও সব কিছু দেয়, কিন্তু আমি দিলেই দেখি কিছু না কিছু একটা কপিরাইট ফেলে কেন এরকম করে কেন জানি না। যে আমার চ্যানেলটা চলে গেছিলো আবার পুনরায় ফিরিয়ে দেওয়া হয়েছে বলে কি এরকম করে সেটাও জানি না। কিন্তু আমি আমার নতুন চ্যানেলটাতে এরা দুটো মুভি সিন দিয়েছি দেখবে, কিন্তু ওগুলোতে কপিরাইট আসেনি। আজকেরটাই যে কেন এলো কিসের জন্য বুঝতেই পারলাম না, কিন্তু একই সেম সেম মানে ওখানেও এরকমভাবেই করতাম, দিয়েছি কিন্তু আসেনি। তো কপাল বলে না, নসিব, নসিবে যদি থাকে এরকম তো হবেই। তাই জন্য মনটা সত্যি খারাপ লাগলো বন্ধুরা। যাই হোক, শর্ট ভিডিও কটা বানালাম, কি করব বলো তো।
ভিডিও বানানো একটা নেশা হয়ে গেছে, যত কষ্ট হোক যাই হোক। ফ্যানটা বন্ধ করে রেখেছি তো বন্ধুরা, প্রচুর গরম লাগছে। তো অনেক কষ্ট করে ভিডিও দেই গো, ডাক্তারের কাছ থেকে এসে রান্না বান্না করে সেই ছুটে এসে দৌড়ে ভিডিও বানালাম, কিন্তু প্রচুর খারাপ লাগছে, ভীষণ কষ্ট লাগছে। কেন যে আমার সঙ্গে এরকম হয় শত্রুতা জানি না। বাচ্চা নিয়ে ভিডিও করলেও সেখানে ব্লক করে দিচ্ছে, বাচ্চার হয়ে একটা জন্মদিনের ভিডিও মানে ছোট সেটা দিলেও ক্ষতি। জানি না আমি কি ভিডিও দেবো বলো তো, শুধু ভ্লগ করা ছাড়া আমার আর কিছুই নেই। আর ভ্লগে দেখেছো তো একদম ভিউজই হচ্ছে না, এভাবে কি আমার ডলার জমবে বলো? জীবনে তো আমি কোনোদিন দাঁড়াতেও পারবো না, যা দেখা যাচ্ছে সবার করছে আমার সঙ্গে যে কেন এত শত্রুতা, কিসের কারণে জানি না। যাই হোক চলো বন্ধুরা, আর ভিডিওটা বড় করছি না। আমার আজকে সত্যি মনটা ভীষণ খারাপ লাগছে, খেতেও পারিনি ঠিক করে, ভীষণ খারাপ লাগছে। তো চলো কি আর করব, কপালটাই এরকম। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো আজকের মতন টাটা।